2 বছর আগেই বিয়ে সেরেছে দেব রুক্মিণী, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে শুভশ্রী রাজ চক্রবর্তীকে বিয়ে করে সুখী সংসার করছে। তবে অন্যদিকে দেব ও রুক্মিণীর অনেক কানাঘুষা শোনা গেল, এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো। ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চ হোক বা কোনো কমন ফ্রেন্ডের পার্টি, মাঝে মধ্যে এক ছাদের তলায় পাওয়া যায় দুজনকে। এদিনও ছিল তেমনই একটা উপলক্ষ। বর্তমানে রুক্মিণী ও দেবের বন্ডিং খুবই ভালো, চোখে পড়ার মতো। পরিচালক রাজের হাত ধরেই জার্নি শুরু অভিনেত্রী রুক্মিণীর। কথা হলো দুজনের, তবে এদিন পার্টিতে বিশেষ লক্ষণীয় জিনিস ছিল দেব ও রুক্মিণীর বন্ডিং। প্রায় স্বামী স্ত্রীর মতোই মেলামেশা করাচ্ছে তারা একটা রুমে। আর তাদের পারিবারিক সূত্র বলছে 2 বছর আগেই নাকি কেলোর কীর্তি ঘটিয়ে ফেলেছে দেব রুক্মিণী। মানে 2 বছর আগে বিয়ের কাজটা সেরে রেখেছেন এই তারকা জুটি, কিন্তু তারা এখনই এই খবরটা মিডিয়ায় আনতে চান না। রিসেপশন পার্টির আয়োজনের মাধ্যমেই নাকি সবাইকে খবরটা দেবেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।